তুমি আগে বলো কবে মারবে হাগু ফুটো পাদুকে?
আরে মারবো মারবো, দু চার দিনের ভিতরে মেরে দেবো।
তুমি আমায় ভালোবাসো না, তুমি যদি ভালোবাসতে তাহলে তুমি আমায় এত কষ্টের ভিতরে দেখতে পারতে না।
আরে বাবা, সবকিছু জোগাড় যন্ত্র করতে হবে তো।
তুমি জোগাড় যন্ত্র করো, ততদিন আমি মরে ভূত হয়ে যাই। আমি জানি না তুমি আজকালের ভিতরেই করবে, যেভাবেই পারো।
ঠিক আছে দেখছি।
দেখছি বললে হবে না, তোমার করতেই হবে। তোমার জানো কিরকম ভাবে সারাদিন মারছে আর তুমি সহ্য করবা, এই তোমার ভালোবাসা? দাঁড়া মালগুলোরে দিচ্ছি।
হে বলছো কি আসছে ও? টুডুম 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 টুডুম।
এ যা বাবা, এ ফুটো হাগু কোথা থেকে আসলো? কি বলছিস? হ্যাঁ হাগুদারে ফুটো রে আর পাদুরে মারবি তাই? এ কই না তো, আমি তো কিচ্ছু বলিনি। এই হারাম জাদা রাত খেলে কি দেখছিস? মার।
ওরা দুজন।
হে এই তোর গায়ের শক্তি। আ ছেড়ে দে, ছেড়ে দে ফুটো, আমার চুলের মুঠ ছেড়ে দে। হাগুদা তোমার বউরি তুমি সামলাও, আমি ওই মালটাকে দেখছি।
আরামজাদি তোর তলে তলে এত শয়তানি।
ও লাগছে হাগুর বাচ্চা, ছেড়ে দে।
আরে বাবা, ওরে মরে গেলাম, চুল ছাড়া চুল ছাড়।
পরের বউর সাথে লাইন মারো, তোমার কোনো রকম লাগে না?
পরের বউ না, ওটা আমার পুরনো গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড ছিল আগে, এখন তো নেই।
ও ছেড়ে দে ছেড়ে দে, মরে গেলাম মরে গেলাম, ফুটো মরে গেলাম।
ওরে ওরে হাগুর বাচ্চা ছেড়ে দে, হাগুর বাচ্চা। ফাজলামো করতে জায়গা পাও না? হ্যাঁ আমাদের মারবি, এত বড় সাহস, দল গোছাচ্ছিস, গ্যাং বানাচ্ছিস, দাঁড়া।
এ না ভাই না ভাই, ছেড়ে দে ভাই, ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন দেখা করতে আসবো না।
এই হাগু মাফ করে দে রে হাগু, আমার ভুল হয়ে গেছে।
তোর তলে তলে এত শয়তানি, হ্যাঁ তোর কত লোকের সাথে ভালোবাসা আছে বলতো? তুই তো সিনেমার অভিনয় পুরো মানে একদম বাস্তব জগতে করছিস।
ভুল হয়ে গেছে হাগু, মাফ করে দে, ভুল হয়ে গেছে। ওটা আমার বন্ধু হয়, ওই বন্ধুর সাথে দেখা করতে এসেছিলাম।
বন্ধুর সাথে দেখা করতে পার্কে আইছিস? হ্যাঁ কেন বাড়ি রাখতে পারিসনি বন্ধু? রাস্তার উপর কথা বলতে পারিসনি? তুই এইসব জায়গায় এসেছিস কেন বন্ধুর সাথে কথা বলতে? এ বাবা ভুল হয়ে গেছে ভাই, ছেড়ে দে, আর কোনোদিন আসবো না।
কেন আসবি না? হ্যাঁ এখন কেমন লাগছে?
ছেড়ে দে রে বাবা, ছেড়ে দে, জীবন আমার কেঁদে গেল, আমি আর কোনোদিন আসবো না।
হাগু এইবারের মতো মাফ করে দে হাগু, এইবারের মতো মাফ করে দে, ভালো হয়ে যাবো, ভদ্র হয়ে যাবো।
তুই তুই সারা জীবনে ভদ্র হবি না, তোর রক্ত এই শালা ভাইরাস ভরা।
শোন, তোরে যদি আর এই চত্বরে দেখি সেদিন দেখিস তোর কড়া ভাঙা টিন ভাঙা করে দেবো। হাগু এইবারের মতো মাফ করে দে হাগু।
তোর কোনো মাপ নেই, বাড়ি যা, তোর ক্যাতা কম্বল গুছাই নিয়ে চলে যা।
বলছি আমি বাড়ি গিয়ে কি বলবো বলো?
এতদিন সংসারে গন্ডগোল লাগাইছিস, আমারে মারার চেষ্টা করেছিস, তাও কিচ্ছু বলিনি। এখন তুই পরের ছেলের সাথে মানে মানে অন্য ছেলের সাথে তুই প্রেম ভালোবাসা করছিস? হ্যাঁ
সত্যি বলছি, আমার বন্ধু হয়। এই সত্যি করে বল তুই কি অসর?
এ মানে বন্ধু হই।
আবার দেবো দুশো শট।
এ না বলছিলাম আগে আমার পুরনো ভালোবাসা ছিল, এখন আমার বন্ধুত্বে পরিণত হয়েছে।
দেখেছো ও বলছে বন্ধুত্ব পরিণত হয়েছে। হাগু একবারের মতন আমার ভালো হওয়ার সুযোগ দাও।
তুই তুই ভালো হবি না কোনোদিন, তোর রক্তেই শালা ভাইরাস ভরা।
এই রক্ত আমি ফেলে দেবো, নতুন রক্ত ভরবো।
কোনোদিন ভালো হতে পারবি না তুই।
এইবারের মতো লাস্ট সুযোগ দাও। হাগুদা কোনো সুযোগ সুযোগ দেওয়ার দরকার নেই, পুরো একদম লাথি মারে খেদাও।
এখান থেকে বাড়ি যা, বাড়ি গিয়ে কাঁথা কম্বল গোছা, আমি আসার আগে বাড়ি থেকে বিদায় হয়ে যাবি।
আর আমার টাকা?
টাকা যখন আমি পাবো তখন তোর বাড়ি দিয়ে আসবো, ঠিক আছে? যা।
তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলছো।
ভাই বলছি কি ভাই, আমি বাড়ির দিক যাবো?
একদম উঠবি না, এখানে চুপচাপ বসে থাকবি, যতক্ষণ এই মীমাংসা খতম না হবে ততক্ষণ এখানে বসে থাকবি।
ভাই বিশাল ব্যথা করতেছে ভাই, আমি মেডিকেলে যাই একটা ব্যথার ট্যাবলেট খাবো।
কেন তুই বলে আমাদের মারবি, তোর বলে বড় গ্যাং আছে, আমাদের মারবি, পুরো বালি চাপা দিয়ে দিবি। তা এখন কি হয়েছে? দুটো ঘুষি খেয়েই তো তোর নাকের পিঠ সমান হয়ে গেছে।
ভাই তোর দেখতেই এরকম রোগা দেখা যায়, তোর মানে এই বিশাল শক্তি আছে।
অত পিনিক মারার দরকার নেই, চুপচাপ এখানে বস।
কান ধরে বাস, মুরগি সাজ, এক পায়ে দাঁড়া, এক পায়ে।
এ ভাই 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 বিশাল কষ্ট হচ্ছে ভাই, বিশাল কষ্ট হচ্ছে। এই তুই ওঠ, কান ধরে দাঁড়া, এক পা উঁচু কর।
ওরে বাবা, হাগু পড়ে যাবো, আমি দাঁড়াতে পারতেছি না।
ভালো করে কান ধর।
মরিছি রে, মরিছি।
এ ভাই ভাই ছেড়ে দে রে ভাই, আমি আর কোনোদিন আসবো না ভাই।
এইভাবে এক ঘন্টা দাঁড়ায় থাক।
এ এক ঘন্টাতে মরে যাবো।
যা বলিস চুপচাপ শোন, নাহলে কিন্তু একদম গুডুম করে ঘুষি দেবো। হ্যাঁ হাগু ভুলে গেছে বাকু, আমি আর দাঁড়ায় থাকতে পারতেছি না।
এইভাবে এক ঘন্টা ধরে দাঁড়ায় থাকবি।
আ সরি আ মা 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 দে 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 র আমাদের। হ্যাঁ মামা, এরকম কেউ বই পালে? হ্যাঁ, তুই এতদিন স্কুলে দেখ কি কি হ্যাঁ? আরে ভাগ্নে, আমি তো কোনদিন বই পড়ি নাই, এখন তো বিপদে পড়ে পড়তে হচ্ছে। দেখ আমি কিরকম পড়ি, শুনে শুনে মুখস্থ কর। পাল দেখি। আমাদের তত নদীর তলে আঁকে বাঁকে দুই ঢাল উঁচুতার ঢালুতার বালি, আটবদিতে ঢুকলো বালে বিলি খাবো নদীর পালে। এ বিলি খাওয়ার কথা কোন বইতে লেখা আছে? আছে, তুই ভালো করে পড়ে দেখ আছে। আতা গাতে তুতা পাখি নারকেল গাতে ডাব, দাদুর টাকে লেখা আতে আনের পাতের লাভ। এ আমার বইতে এরকম লেখা নাই। ভালো করে চোখ দিয়ে পল, তারপরে পড়তে পারবি নি। এ সত্যি এরকম লেখা আছে? ভালো করে পল, ভালো করে পড়লে পারবি নি। দাদু তেতে ফুলপতিতে কদম তলাতে আতিনাতে দুলনাতে তনামনি বিয়ে, আ তনামনি বিয়ে, আ হাগু দাদাল বিয়ে, আগা ফুটো দাদাল বিয়ে, আ পাদু দাদাল বিয়ে। এ ভাগ্নে, তুই এসব কি বলছিস? এ কি দেখছি আমি, আমার চোখে কি শস্যের ফুল ফুটেছে? কেন কাকা কি হইতে? তোরা মোবাইল ছেড়ে বই পড়ছিস, আমার তো বিশ্বাসই হচ্ছে না। হাগুদা, ও হাগুদা।
কি হয়েছে ফুটো?
ওই খাটের দিকে তাকায় দেখো, আমি কি দেখছি, আমি মানে ভুল ভাল দেখছি।
এ বাবা, তোরা বই পড়ছিস?
হ্যাঁ, আমরা এখন থেকে লদ্দিন স্কুলে যাবো। হ্যাঁ হ্যাঁ, লদ্দিন স্কুলে যাবো। একদিন স্কুলে গিয়ে এত উন্নতি হয়ে গেছে। তুমি কি বুঝবা ফুটোদা, তুমি কি বুঝবা, স্কুলে নতুন একটা মেয়ে আইছে, তো দেখেছি হেবি সুন্দর লাগিত আমার। বলছি কি কালকে তো আমি স্কুলে যাবো না।
কেন কেন বাবা?
হ্যাঁ, এইভাবে খালি গায়ে স্কুলে যাওয়া যায়? সব লোকজন আমার দিকে হাত দিতে। আরে কাকা এই ব্যাপার, আমি এক্ষুনি কিনে নিয়ে এসেছি জামা কাপড় তোর।
চল ফুটো চল, ভালো দেখে ড্রেস কিনে নিয়েছি, ব্র্যান্ডেড মাল।
ভালো দেখে আনো, নাহলে কিন্তু আমি স্কুলে যাবো না। কাকা তুই আগের থেকে বলবি তো, পুরো দোকান ধরে নিয়ে আসবো তোর জন্য। ভালো দেখে আনো, যাও। চম্পা তোর লাগবে নাকি? না, আমার এটাই হবে।
চল চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ চলো, আবার দোকানপাট বন্ধ হয়ে যাবে। আটার তোমা খাবার নিয়ে আসো। আসবানি রে বাবা, আসবানি। মন দিয়ে বই পড়ো তোমরা। হ্যাঁ, আমাদের চলো নদী চলে একে বাঁকে, দুই ধার উঁচু ধার ঢালু ধার পড়ি। চলো চলো তাড়াতাড়ি চলো, এদের এখানে থাকলে পরে শুধু শুধু এদের পড়াশোনার ডিস্টার্ব হবে। ভাগ্নে বলছি কালকে স্কুলে তোর কাছে আমি বসবো। না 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 না, আমি তোমার কাছে বসবো না। তো কার কাছে বসবি? ওই একটা কি একটা মেয়ের নাম আছে জেলিপিস, ওর কাছে বসবো। উনি বাবা, তুই কি ওর সাথে লাইন মারতেছিস? দুস কি তো বলো তুমি।
বুঝেছিস ফুটো, এই বাংলা মাল খাওয়া ছেড়ে দিতে হবে।
হ্যাঁ ঠিক বলেছ, ছেলে পেলে বড় হচ্ছে, বাংলা মাল খাওয়া যাবে না আর।
আমাদের খাতি দেখলি তারপর ওরাও শিখবে।
একদম ঠিক, এই কথাটা আমি বলবো তোমারে ভাবিছি।
আজকে লাস্ট খাওয়া খেয়ে নি।
হ্যাঁ
কচড় মাচড় কচড় মাচড় কচড় মাচড় ডুগুর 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 কচড় মাচড় কচড় মচড় মচড় মচড়, সেই স্বাদ রে সেই স্বাদ।
এই প্যান্ট আর জামার সাইজটা এই পাদুর হবে কি কে জানে।
দোকানদার বললো তো হয়ে যাবে, সাইজ দেখে মনে হলো হয়ে যাবে।
কালকে সকাল সকাল আবার মাস্টারের কাছে যেতে হবে।
বলছি ফুটো, মাস্টারের মেয়েটা কি পছন্দ হবে?
কি যে বলো, হিরোইনের মতন পুরো আছে মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ তো হওয়ার কথা।
হবে না মানে, মাস্টারের বয়স হয়ে গেছে প্রায় পঞ্চাশ বছর। ওই মালটা এই মেয়ে বিয়ে না করলে জীবনে মেয়ে পাবে না।
হ্যাঁ, আমাদের দুটো ছেলে পেলের ফ্রিতে অ্যাডমিশন করাই দিয়েছে।
মেয়ের বাড়ির লোক তো রাজি, এখন দেখি এই বুড়ো মালটা কি বলে।
মাস্টার মনে হচ্ছে ভালোই আছে, ভালো সুন্দর পড়াশোনা করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে পড়াশোনা করালেই ভালো। এই পাদু যদি একটা চাকরি বাকরি পেয়ে যায় তাহলে আমাদের আর এই সব কষ্ট করা লাগবে না।
বুড়ো বয়সে কি আমাদের দেখবে এই ছেলে?
কে জানে, দেখলি দেখলো, না হলে তো আমাদের রাস্তা আছে।
কি করবো ভাই বুড়ো বয়সে?
ওরে বুড়ো বয়সে কত ব্যবসা করার আছে, তুমি এসব চিন্তা করো না।
তুই যতদিন আসিস ততদিন আমার কোনো টেনশন নেই।
চলো চলো বাড়ির দিকে চলো, ছেলেপেলে আবার শুয়ে পড়বে, আবার খাবার নিতে বলিস, খাবার নিচ্ছি, চলো চলো তাদের চলো।
চল চল চল।
কালকে যে করে হোক ওই বুড়ো মালটা রাজি করাতেই হবে। বলতে কি ভাগ্নে, কালকে আমি যদি স্কুলে না পালি আমার একটু বলে দিতা। দিবানি দিবানি আস্তে আস্তে বলে দেবানি, হ্যাঁ তুমি তুমি বলে দি। ঠিক আছে ঠিক আছে, এখন ঘুমাই বলি। হ্যাঁ ওই হাগুদার ফুটোটা আসবে তো আসলো না যে, কে জানে কোথায় গেতে। ভাইপো কাকা এতে কত কাকা, এই ড্রেসটা পরে দেখ তো হচ্ছে কিনা তোর নতুন ড্রেস। আরে হ্যাঁ পরে দেখ, নাহলে এক্ষুনি ফেরত দিয়ে আসবো। বাবা এত ভালো ব্র্যান্ডেড মাল দেখে মনে হচ্ছে। যা যা ঘপাত করে পরে যা। বাবারে কি স্পিডে দৌড় দিল, মনে হচ্ছে বাগান ছিঁড়া দৌড় দিল। বলছি কি চম্পা, বলো ফুটোদা। বলছি কি এই পাদু স্কুলে কি বদমাইশি করে? না না, পাদু কত সুন্দর পড়া বলে জানো তুমি? ও বাবা, পড়া কোথাতে শিখলো? মাস্টারটা জিজ্ঞেস করার আগে পটাপট করে বলে দিছে।
তাই নাকি?
তারপরে মাস্টার একটা প্রশ্ন ধরেছে, মাস্টারই পারে নাই।
কি বলিস তুই?
সত্যি কথা। ও বাবা তাই নাকি? পাদু এত জিনিয়াস। খালি জিনিয়াস না, মাস্টার প্রশ্ন বলার আগে উত্তর বলে দেয়। ও কাকা কোনোদিন শেখেনি, পটাপট করে বই পড়ে যাচ্ছে।
শালা এত গরিব বংশে এত ট্যালেন্টেড মাল কোথার থেকে আসলো? আ কাকা,
বাবা খুব ভালো সেট হয়েছে তো। হ্যাঁ সুন্দর হয়েছে।
আ কাকা জুতো আনিস? আমাদের বুট জুতো আনিস?
হ্যাঁ রে, স্কুল যাবি তার গেটআপ ফেটআপ দিয়ে যাবি না?
ভালো করেছো, বুট জুতো আনিছো, ভালো করেছে, একদম ছুপার হয়েছে ছুপার।
দেখ স্কুলে ভালো করে পড়াশোনা করবি তাহলে তোর ভালো একটা জিনিস কিনে দেবো।
ঠিক আছে ঠিক আছে, ভালো করে পড়াশোনা করবো মন দিয়ে, একদিনও স্কুল বন্ধ দেবো না আমি।
বাপরে, একদিনে এত স্কুলে আগ্রহ হয়ে গেল, আগে তো যেতেই চাচ্ছিলি না।
ও তুমি বুঝবা না, এখন স্কুলে গিয়ে আমি বুঝেছি বিশাল মজা স্কুলে যায়।
তাই নাকি? তা বাদরামো করছিস নাকি?
না না, তুমি হেড স্যারের কাছে শুনে রাখবা, আমি একদম ভদ্র ছেলের মতন বসে থাকি।
বাপরে গুড বয়। চল চল চল, হাগু দাদা খাওয়ার জন্য কি কি নিয়ে এসে চল।
খাবার জন্য আনিতে?
হ্যাঁ হ্যাঁ চল চল, চিকেন লেগ পিস চল। ও বাবা তাই নাকি?
চিকেন লেগ পিস পট করে পালাই রে বাবা, খেয়ে নি।
চম্পা তাড়াতাড়ি আয়। মালগুলো স্কুলে যে এত মতি গতি হয়েছে বুঝতে পারলাম নাকি, কালকে হেডমাস্টারের কাছে শুনতেই হবে। যাই দেখি, এখন তাড়াতাড়ি ঘুমাই পড়ে, এবার সকালে স্কুল যেতে হবে।
ফুটো বললো রাত্রে ফোন করবে, এখনো তো ফোন করলো না। মেয়ে কি দেখলো কি না, না কি আমার টুপি পরালো। যদি আমার জন্য মেয়ে না দেখে দুটোকে পুরো রাষ্ট্রে কিট করে দেবো।
Sir good morning sir.
আরে ফুটো, তোমার কথাই ভাবছিলাম আমি এখনই। আসো আসো। তা রাত্রে ফোন করবা বললে তো করলে না যে।
স্যার কি আর বলবো, ফোন বের করেছি, আপনার নাম্বার মানে ডায়াল করব, কড়াং করে দুইখানা মেসেজ এসে গেল।
কি মেসেজ?
আপনার টাকা ফুরোয় গেছে, পটাশ করে রিচার্জ করো। এখন অত রাত্রে আমি রিচার্জ করবো কোথার থেকে? হ্যাঁ, তার জন্য রিচার্জ করা হয়নি, রাত্রি ফোন করা হয়নি।
তা কি মেয়ে দেখতে গেছিলে?
গেছিলাম মানে স্যার, সে যে কি মেয়ে দেখলি বারে পাগল হয়ে যাবেন আপনি, হিরোইন। আজকে বিকেলে কিন্তু যেতেই হবে স্কুল শেষ করে।
কোনো সমস্যা নাই, তুমি যদি বলো এক্ষুনি যাই।
না না স্যার, ছেলে পেলের আগে পড়াই নেন, এই চারটে পাঁচটার সময়, তখন গেলি পরে হবে না।
তা মেয়েটা দেখতে কেমন শুনি?
সে এক রাজকন্যা, সে বলিয়ে বোঝানো যাবে না আপনারে।
কই তোমার ফোনে ফটো আছে নাকি দেখাও তো।
আচ্ছা স্যার দেখাচ্ছি। বেরো বেরো বেরো, কোথায় গেল?
কই দেখাও, আমার সহ্য হচ্ছে না ফুটো।
আরে স্যার দেখাচ্ছি স্যার, এক মিনিট দাঁড়ান স্যার, ফটাস করে একবার দেখেন, বেশি দেখবেন না কিন্তু।
উরি বাবা, এ তো মেয়ে তো না, তো হিরোইন। বলছি ফুটো, এ কি আমার বিয়ে করবে?
কি যে বলেন স্যার, এ বিয়ে করবে বাপ বিয়ে করবে।
হ্যাঁ, ওর বাপের সাথে বিয়ে করে আমি কি করবো?
স্যার কথার কথা বলতেছি, বাপ হচ্ছে একটা পুরো মাড্ডি, মদ খাওয়া, পুরো একদম সারাক্ষণ মদ খেয়ে টাল হয়ে থাকে।
আর মা কি বললো, দেবে?
স্যার আপনার বয়সটা আমরা একটু কম বলেছি, বলেছি পঁয়ত্রিশ সবে সবে ভাব।
কত বলিস বাবা? এই মরেছে, আমার বয়স তো প্রায় চল্লিশের কাছাকাছি।
ও স্যার ওইটুকু ম্যানেজ করে দেওয়া যাবে না, কোনো সমস্যা নাই। বিকেলবেলা যাওয়ার সময় শাশুড়ির জন্য একটা জামদানি শাড়ি আর শ্বশুরের জন্য দু পেটি বাংলা মাল নিলে পারে বিয়ে ফাইনাল।
কি বলছো, এইটুক কাজ করলে বিয়ে ফাইনাল?
একদম স্যার, আমাদের কথা ভুলবেন না কিন্তু স্যার, পঞ্চাশ হাজার টাকার কথা হয়েছে।
কোনো সমস্যা নাই, তুমি যদি বলো আমি এক্ষুনি ফোন পে করে দিতে পারি।
কোনো দরকার নেই স্যার, কাজ হবে পয়সা নেবো।
ঠিক আছে ঠিক আছে।
বলছি স্যার আপনার বাড়ির লোকজন রাজি হবে?
আরে বাড়ির লোকজন, বাড়ি বুড়ো বাবা মা আছে, রাজি হবে না মানে কি যে বলো, তারা তো বিশাল খুশি হবে।
স্যার বলছি কি মেয়েরা কিন্তু মানে আপনার তুলনায় অনেক বয়স কম, ঠিক আছে, ওই কুড়ি পঁচিশ বছর হবে।
ও বাবা, তাই নাকি?
স্যার গান যা গায় না স্যার, অসাধারণ গান গায়।
কি বলো,
বলতেছি কি মেয়ে যদি রাজি না হয় মেয়ের একটা ফান্টা মেরে দেবেন।
কি ফান্টা শুনি?
বলবেন কি যে আমার স্কুলে একটা টিচারের জায়গা খালি আছে, যদি তুমি আমার বিয়ে করো তোমার আমি সেই শিক্ষিকার জায়গাটা তোমার আমি দিতে পারি।
সত্যি তো খালি আছে, চাকরি দিয়ে কোনো ব্যাপার না।
সত্যি বলছেন?
হ্যাঁ
এই কথা যদি বলেন ঘপাত করে রাজি হয়ে যাবে কিন্তু স্যার।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, মেয়ে দেখে আমার পছন্দ, বিয়ে ফাইনাল।
তাই স্যার লেট না করে সাড়ে চারটার সময় চলে আসবেন ওই বাঁশবাগানের কাছে, ঠিক আছে? ওখান থেকে আপনার রিসিভ করে নেবো আমরা। ভুলবেন না কিন্তু, আসার সময় জামদানি শাড়ি আর দু পেটি বাংলা মাল।
ফুটো, জামদানি শাড়ি নয় তবে নিয়ে আসলাম, কিন্তু বাংলা মাল আনবো কি করে, লজ্জার ব্যাপার আছে না, মান সম্মানের ব্যাপার আছে না।
ঠিক আছে, এক কাজ করেন, ফোন পেতে দুই তিন হাজার টাকা পাঠাই দেন, আমরা কিনে একদম প্যাকিং করে রাখবো।
ঠিক আছে তাই করবো। ওই কালকে যে নাম্বার বললে ওই নাম্বারে তো?
হ্যাঁ, লাস্টে থ্রি টু সেভেন, ওই নাম্বারে ফোন পে করে দেন তিন হাজার টাকা, আমরা এক্ষুনি বাংলা মাল প্যাকিং করে নিচ্ছি। বাংলা না নিলে কিন্তু মেয়ের মা বাবা রাজি হবে না।
আরে কোনো চাপ নাই, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে স্যার, আর আমাদের ওই দুটো ছেলের উপরে একটু নজর দেবেন যাতে পড়াশোনা করে আর কি ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে।
ওরে আর কি বলবো, তোমার ওই যে পাদু, ও মালের তো ভবিষ্যৎ এমনিতে উজ্জ্বল, ও যে এত ট্যালেন্টেড, ও কোথার থেকে আসলাম তো বুঝতে পারতেছি না, আমার তো মনে হচ্ছে শালা এলিয়েন।
কি বলেন স্যার?
ওরে পড়াশুনো বলার আগে রেডি, যা জিজ্ঞেস করো ঘপা ঘপ উত্তর দিয়ে দেয়।
আর ওর বয়স কত জানেন স্যার?
কত?
স্যার আপনি বলেন তো কত হতে পারে?
হ্যাঁ মনে হয় তিন চার বছর হবে।
তিন চার বছর না স্যার, এই পনেরো দিন ষোলো ঘন্টা বত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড।
বলো কি তুমি আর কি মারো আমার সাথে?
আর কিনা স্যার, জন্মের থেকে কথা বলতেছে, দাঁত হয়েছে, সবকিছু বলতেছে, বুঝতে পারিছেন? খালি খাই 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 করে।
পনেরো দিনের ছেলে এরকম ট্যালেন্ট, যদি এ মাল পাঁচ দশ বছর হয় তত পুরো আমেরিকায় চলে যাবে।
আমিও তাই ভাবতেছি স্যার, এত ট্যালেন্ট কোথার থেকে আসলো? বললি তো হবে না, আর বাপের ট্যালেন্টও কম না।
ঠিক আছে দেখি, আমি আমার ক্লাসের সময় হয়ে গেল, আমি এখন ক্লাসে যাই, আর টাকাটা আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে স্যার, মনে করে পাঠান, আমি দেখি কাজগুলো কমপ্লিট করে ফেলি। বুড়ো বয়সে ভীমরতি জাগিতে বিয়ে করবা, টাকা খরচা করবা না তা কি হয়? যাই দেখি বাংলা মালগুলো প্যাকিং করে ফেলি। স্যার মনে করে তাড়াতাড়ি পাঠান।
আরে এক্ষুনি দিচ্ছি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব সুন্দরী তোমার সাথে। সত্যি কোনোদিন ভাবতে পারিনি আমার বিয়ে হবে, কিন্তু এই ফুটোর জন্য যদি বিয়েটা হয়, টাকা তো কত আসবে যাবে, কিন্তু বিয়ে তো আর হতো না। ফুটো আমার বাঁচালো রে, জয় ফুটো বাবার জয়।
আজকে লাল ড্রেসটা যা দেখাচ্ছে না, জেলিফিশ ঋষি এইরকম দেখাচ্ছে।
এই সবাই পড়া করে এসছো তো?
হ্যাঁ স্যার।
তাড়াতাড়ি প্রশ্ন ধরছি, আজকে আমার একটু কাজ আছে, তাড়াতাড়ি চলে যাবো, ঠিক আছে? বসো তোমরা তাড়াতাড়ি। সবার প্রথম কদম বল, বেদের মেয়ে জ্যোৎস্না, এই গল্পটির রচয়িতা কে?
স্যার সত্যি কথা বলতেছি স্যার, আজকে রাত্রিও কারেন্ট ছিল না স্যার, যেই বই নিয়ে বইছি ঘপাত করে কারেন্ট চলে গেছে স্যার। হে ভাগ্নে, বল রে ভাগ্নে কি হবে? হ্যাঁ ওই মেয়ের দিকে কি তাকা, সেদিকে তাকা।
সত্যিকারে এত সুন্দর দেখতে তা বলার মতো না, মনে হয় কি বিয়ে করে ফেলাই। দলিপিত ও দলিপিত।
বলছি কি আজকে পড়াশোনা আমি করিনি, আমার একটু সাহায্য করবা?
একদম করবো স্যারে, তোমার প্রশ্ন ধরলে আমি উত্তর বলে দেবো।
ঠিক আছে, thank you.
আজকে আমার মুডটা এমনি ভালো আছে, নাহলে তোদের পুরো চামড়া ছাড়িয়ে গুটিয়ে নিতাম, বুঝতে পেরেছিস? চম্পা
Yes sir.
বল, বেদের মেয়ে গল্পটির রচয়িতা কে?
স্যার বলছিলাম কি, ওই রাত্রিবেলা হাগুদা বাজার থেকে কি যেন আনিছে, ওই খাইয়ে স্যার রাত ভরে পায়খানা হয়েছে স্যার, পড়েছিলাম তা ভুলে গেছি স্যার, সত্যি বলছি।
জেলিফিশ বলো দেখি, বেদের মেয়ের রচয়িতা কে?
উত্তর হচ্ছে শিফাফু।
স্যার উত্তরটা হবে সি ফাফু।
বাহ বাহ, গুড অ্যান্সার। আদৌ তুমি ওইদিক তাকিয়ে কি করছো? এদিকে তাকাও।
চাল ওদিক টাকায় তো হাওয়া খাচ্ছিলাম, ওই জানলা দিয়ে হাওয়া আসতেছিল ঠান্ডা ঠান্ডা, তাই খাচ্ছিলাম।
হ্যাঁ তোমার এখন আমি একটু কঠিন প্রশ্ন ধরবো। বলো, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়?
স্যার প্রথম যুদ্ধ হওয়ার ছয় মাস পরে, আমার ডেটটা ঠিকঠাক মনে নাই, কিন্তু এটুকু মনে হচ্ছে প্রথম যুদ্ধ হওয়ার ছ মাস কি এক বোতলের ভিতরে হয়েছিল।
বাবা, তা সালটা বললে ভালো হতো না?
স্যার সালটা পেটে আসতেছে তো মুখে আসতেছে না স্যার, মনে পড়লে ঘাপাত করে বলে ফেলাবানি।
ঠিক আছে ঠিক আছে। কদম বল, হুগলি নদীর উপর দিয়ে কোন সেতু বা কোন ব্রিজ তৈরি হয়েছে?
স্যার সত্যি কথা বলবো স্যার, ওই ব্রিজ দিয়ে আমি গেছি দুই তিনবার স্যার, কিন্তু এখন ভয়তে মনে আসতেছে না স্যার।
চম্পা?
স্যার আমরা সামনের সপ্তাহে যাবো স্যার ওই ব্রিজে, তখন স্যার মনে করে আসবো।
সড়াইয়ে তোমাদের দাঁতের পাটি ফেলে দিতে হয়। ভাগ্য ভালো আজকে একটা গুড নিউজ আছে বলে আমি কিছু বলতেছি না, মুডটা খারাপ করবো না, নয়তো চামড়া গুটিয়ে নিতাম। জেলিফিশ?
হাওড়া ব্রিজ।
স্যার বলবো স্যার?
বলো দেখি।
হাওড়া ব্রিজ।
গুড গুড, বাবা তুমি তো আজকে ভালো পড়াশোনা করেছো।
ওই স্যার একটু একটু।
পাদু, তোমার জন্য এখন কঠিন প্রশ্ন। বলো পাদু, পৃথিবীর ভিতরে সব থেকে বড় টাওয়ারের নাম কি?
স্যার আজকাল জিও, এয়ারটেল, ভোডাফোন সব ডুবে গেছে স্যার। এই জিওর একটু ভালো ছিল, বড় বড় টাওয়ার ছিল, তাও ডুবে গেছে আর স্যার বলার মতন নেই। কিন্তু আমার যতদূর সম্ভব মনে হচ্ছে স্যার আইফেল টাওয়ার।
বাবা বাহ, গুড অ্যান্সার। বলছি কি, তুমি এত কম বয়সে এত পড়াশোনা কোথার থেকে করো?
স্যার রাত দিন সারাদিন এই মোটামুটি বই নিয়ে বসে থাকি স্যার।
মোবাইল টোবাইল খেলো না?
স্যার মোবাইল আমার পছন্দ না স্যার, মোবাইল আমি জীবনে কোনোদিন দেখিনি। ওই বড় বড় মানুষরা দেখি ঠেলাঠেলি করে, আমি কোনোদিন দেখিনি sir.
Good good good, mobile বেশি ইউজ করবা না।
না স্যার আমার কাছে মোবাইলই না, আমি কোথার থেকে ইউজ করবো?
গুড। তা বলছি কি, আজকে আমার একটু কাজ আছে, বুঝতে পেরেছো? তা আজকে তোমাদের তাড়াতাড়ি ছুটি দিয়ে দিলাম, কালকে কিন্তু ধামাকাদার পড়াশোনা হবে। আর শোনে, এই কদম আর এই চম্পা, কালকে যদি পড়াশোনা না করে আসিস, সিধা মেয়ে স্কুলের সামনে কান ধরে দাঁড় করায় দেবো, তখন দেখতে পারবি কেমন লাগে।
না স্যার সত্যি বলছি, কালকে পড়াশোনা করে আসবো।
হ্যাঁ স্যার কালকে পড়াশোনা করে আসবো স্যার। কারেন্ট গেলে হ্যারিকেন জ্বালায় পড়বো স্যার। স্যার হ্যারিকেনের তেল না থাকলে স্যার রাস্তার লাইটই জ্বালায় পড়বো স্যার। তবুও স্যার কালকে পড়াশোনা করে আসবো।
মনে থাকে জানো, নাহলে কিন্তু মেয়েদের স্কুলের সামনে কান ধরে দাঁড় করাবো।
স্যার ঠিক আছে স্যার।
কাল বলছিলাম কি একটা অঙ্ক আমি পাচ্ছি না স্যার, সেটা আপনারা জিজ্ঞেস করবো?
করো বাবা করো।
স্যার একটা পিরামিড, এর দৈর্ঘ্য বত্রিশ ফুট ও প্রস্থ চৌত্রিশ ফুট, তাহলে স্যার এর উচ্চতা কত হবে?
বলছি কি, আমি এখন একটু ব্যস্ত আছি, হ্যাঁ কালকে বলবানি উত্তরটা।
ঠিক আছে স্যার।
শালা এরকম প্রশ্ন পায় কোথায় রে বাবা, আমি তো কোনদিন পড়িনি। শালা মনে হয় গুগলেতে দেখে, আমার যা মনে হচ্ছে। বাড়ি যেয়ে সার্চিং করতে হবে না, এটা একটা মান সম্মানের ব্যাপার।
Thank you Padu.
Welcome welcome.
ঠিক আছে, তুমি কি অঙ্কটা সত্যিই পাচ্ছ না?
আরে বাস অঙ্ক তো আমি পারি স্যার, একটু ধরলাম স্যার কি বলে।
ও বাবা তাই নাকি?
হ্যাঁ বলতে কি তোমার নাম্বারটা পাওয়া যাবে?
দেখো আমার পার্সোনাল ফোন নেই তো, বাড়ির নাম্বার আছে, দেবো?
না না বাড়ির নাম্বার দরকার নেই।
ঠিক আছে, বাড়ির থেকে একটা বলে একটা মোবাইল জোগাড় করে তারপর তোমার নাম্বার দেবেন, ঠিক আছে?
ঠিক আছে কালকে তাড়াতাড়ি এসো কিন্তু।
বলছি কি পাদু, আমি যদি আগে আসি তোমার জন্য জায়গা রাখবো, আর তুমি যদি আগে আসো তাহলে আমার জন্য জায়গা রাখবা, ঠিক আছে? অন্য করে বসতে দেবা না।
ঠিক আছে ঠিক আছে। তোমার লাল ড্রেসটা পরে না হেভি লাগছে।
Thank you. এখন বাড়ি যাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভালোভাবে যেও। হ্যাঁ এদিকে আমরা কেলান খাবো আর এদিকে ভাগ্নে আমার প্রেম প্রীত চালাই যাচ্ছে।
তোকে যদি না পারি মেয়ে স্কুলের সামনে কান ধরে দাঁড়িয়ে থাকতে হবে রে, জীবন পুরো আলকাতরা।